আসসালামু আলাইকুম। গত কয়েকদিনের বৃষ্টিতে আমাদের বাড়িতে কোয়েল পাখির ডিম অনেকগুলো জমে গিয়েছে, তাই ভাবতেছি আজকে আমরা এই ডিমগুলো দিয়ে নুডলস রান্না করে তারপর আমরা খাবো। নুডলস রান্না করা অনেকটা সহজ, কিন্তু ঝামেলাটা তখনই হয় যখন নাকি আপনি নিজে রান্না না করতে পারেন এগুলো। আসলে ব্যাপারটা হচ্ছে নুডলস আমি রান্না করতে পারি না, আমি শুধু ডিম ভাজতে পারি, আর কোনো কাজই পারি না রান্না বান্নার। তাই এক বন্ধুকে ধরে নিয়েছি যে এই নুডলসগুলো রান্না করে তারপরে দুজন মিলে খাবো। কিন্তু ঝামেলাটা হয়েছে কি, এই কয়েকদিনের বৃষ্টিতে চুলাটা ভেজা ভেজা হয়ে গেছে, তার জন্য ঠিক মতো আগুন জ্বলতেছে না। অনেক কষ্ট করে একবার আগুন ধরাইছি, সেই আগুনটা আবার নিভে যায়। তো পরবর্তীতে আমরা বুঝতে পারলাম যে এই আগুনটা জ্বালাইতে গেলে আমাদের প্রথমে নরম খড়ি যাবা দিতে হবে, তারপরে এই শক্ত খড়ি যাবা বা ডালপালা যেগুলো ভুট্টা গাছ, এগুলো পরবর্তীতে আমরা দিব। আগে হচ্ছে আমরা আগুনটা জ্বালিয়ে নেব। অনেক কষ্ট করার পর আগুনটা ধরেছি, কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম চুলার আগুন ধরাতে গেলে অনেকটাই ধৈর্য লাগে, আর এই ধৈর্যটা আমাদের মধ্যে নেই। প্রথমবার যখন আগুনটা নিভে যায় তখন আমি আমার বন্ধুকে বললাম যে এই নুডলস আজকের মতো খাওয়া লাগবে না, কিন্তু আমার বন্ধু একটা জেদি বান্দা, ও নুডলস না খেয়ে আজকে যাবেই না আমাদের বাড়ি থেকে। তো যাই হোক, পরবর্তীতে আগুনটা ঠিক মতো ধরাতে পেরেছি। এখন হচ্ছে প্রথমে পানিগুলো গরম করতে হবে। পানিগুলো ঠিক মতো গরম হয়ে গেলে তারপরে এই গরম পানির মধ্যে আমরা নুডলসগুলো ছেড়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। অনেকক্ষণ জাল দেওয়ার পরে পানিটা থেকে যে গরম হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের নুডলসগুলো ছেড়ে দিতে হবে। আর আমরা চারটা নুডলসের সাথে আমরা আঠারো পিসের মতো আমরা কোয়েল পাখি ডিম দেবো। এই নুডলসগুলো যদি আমরা মুরগির ডিম দিয়ে তৈরি করতাম তাহলে আমাদের চার থেকে পাঁচটার মতো ডিম লাগতো, সেই হিসাবে আমাদের আঠারো পিসের মতো আমরা ডিম দিয়েছি। এই ডিমগুলো দিলে এনাফ হয়ে যাবে, আর ডিম আমাদের দিতে হবে না। নুডলসগুলো সেদ্ধ করা শেষ। আমি ভেবেছিলাম হয়তো নুডলস চারটা অনেকটা বেশি হয়ে যাবে। প্রথমে ভেবেছিলাম চারটা নুডলস আমরা খেতে পারবো না, পরবর্তীতে সেদ্ধ করার পরে দেখি যে সেদ্ধ করার পরে দেখি যে নুডলস অনেকটাই কমে গিয়েছে। এখন হচ্ছে এই ডিমগুলো আমাদের ভেজে তারপরে ডিমের মধ্যে আমাদের নুডলসগুলো ছেড়ে দিতে হবে। আর এই ডিমগুলো ছোট হওয়ার কারণে আমাদের ডিমগুলো ভাঙতে অনেকটা সমস্যা হচ্ছিল, কারণ হচ্ছে ডিমের খোসাগুলো ডিমের মধ্যে চলে যাচ্ছিল। আর একটু লবণ দিয়ে দিয়েছি আমরা, যাতে নাকি লবণ যদি কম হয় ঠিক মতো যাতে হয়ে যায়। এখন শুধু নুডলস আর ডিম আমাদের ভালো করে মিক্স করতে হবে, তাহলে আমাদের তৈরি হয়ে যাবে আমাদের নুডলস। ইতিমধ্যে আমাদের নুডলসগুলো তৈরি করা হয়েছে। এখন হচ্ছে আমাদের বাটিতে নামে তারপরে এই নুডলসগুলো তারপরে আমাদের উঠাতে হবে। আর হচ্ছে কড়াই কড়াইগুলো ঠিক মতো ধুয়ে তারপর রেখে দিতে হবে আমাদের। তো যাই হোক, নুডলসটা আমরা খেয়ে দেখলাম যে অনেকটা মজা হয়েছে, কারণ হচ্ছে এই নিজে পরিশ্রম করে খাওয়া আর হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে অর্ডার দিয়ে খাওয়া অনেকটাই তফাৎ রয়েছে দুটোর মধ্যে। তো এই ছিল আজকের মতো ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।